আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো ৮ বছর বেবিদের জন্য মুহুরির নিচে ডিজাইন দিয়ে সালোয়ার তৈরি করে দেখাবো খুবই সহজ নিয়মে। এখানে আমি ১.৫ গজ পরিমাণে কাপড় নিলাম। কাপড়টিকে প্রথমে এভাবে ৪ পাট করে নিতে হবে। আমি ৪ পাট নিলাম। এখন আমি লম্বার মাপটি নিয়ে নিব। এখানে লম্বা আছে ৩১ ইঞ্চি, আমি সবটুকু নিয়ে নিলাম। ২ ইঞ্চি উপর থেকে রাবারের জন্য নিয়ে নিব। এখন এখানে কোমরের লুচের মাপটি নিয়ে নিব। আমি এখানে ৮ ইঞ্চি নিয়ে নিলাম। এখন এখানে হিপের মাপটি নিতে হবে। এখানে হিপের জন্য আমি এখানে ১২ ইঞ্চি নিব। ১১ ইঞ্চি নিয়ে নিলাম হিপের জন্য। এখন নিচে ঘেরের মুহুরির ঘেরের অংশটির মাপটি নিতে হবে। আমি এখানে ৫ ইঞ্চি নিলাম। ১ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, আমি ৬ ইঞ্চি নিয়ে নিলাম। আমি এখানে মুহুরিতে কুচি দিয়ে সালোয়ারটি তৈরি করব। এক্সট্রা ১ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে আমি দাগ দিয়ে নিলাম। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। এভাবে দাগ বরাবর কেটে নিতে হবে। এই যে দেখো, আমি কাটিং করে নিলাম। এখন আমি যে কুচির অংশটি কাটিং করব। এখানে কুচির অংশটিতে জোড়া দিতে হবে। আমার এখানে কাপড়ের লম্বা কম, তাই এখানে আমি জোড়া দিয়ে নিব। এখানে আমি ২ ইঞ্চি চওড়া নিয়ে নিলাম। ২ ইঞ্চি চওড়া আমি কাপড়টি নিয়ে নিব। কাপড়টি ভাঁজ দিয়ে আমি এখানে কুচি তৈরি করব। পায়ের নিচে আমি কুচি বসিয়ে দিব। এই যে দেখো, আমি এখানে পট্টিটি কেটে নিলাম। ২ ইঞ্চি চওড়া নিয়ে কাপড়টি কেটে নিতে হবে। আমি এখানে ২ ইঞ্চি নিলাম চওড়া। দুই পায়ের জন্য দোনোটি পট্টি আমি একইভাবে সমান করে কেটে নিব ২ ইঞ্চি চওড়া নিয়ে। এই যে দোনোটি পট্টি আমি কাটিং করে নিলাম। এখন আমি তোমাদের সাথে সুইং করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি কুচির অংশটি বসাবো। এই যে দেখো, প্রথমে আমি পট্টিটি মাঝখান থেকে জোড়া দিয়ে নিব। দোনোটি কাপড় আমি মাঝখান থেকে জোড়া দিয়ে নিলাম। এখন আমি মাঝখান থেকে একটি ভাঙা দিয়ে নেব। এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে একটি ভাঁজ দিয়ে আমি কুচি বসিয়ে দিব। এভাবে একটি করে কুচি সুন্দর করে বসিয়ে দিতে হবে, সবগুলি কুচি যেন এক সমান থাকে। আমি একভাবে সবগুলি কুচি দিয়ে নিব। এই যে দেখো, মুহুরির মাপ অনুযায়ী আমি কুচিগুলো দিয়ে নিলাম। দোনোটি একইভাবে আমি কুচি দিয়ে নিলাম। এখন আমি সেলোয়ারের সাথে এটি জয়েন দিয়ে নিব। এই যে দেখো, সেলোয়ারের উপরে আমি কুচিটি বসিয়ে এভাবে সুইং করে নিব।
এই যে আমি এখন সুইং করে নিলাম। এখন আমি ভাঁজ দিয়ে উপর থেকে একটি স্টিচ বসিয়ে দিব। এই যে দেখো কুচিটি সমান থাকার জন্য আমি উপরে আরেকটি স্টিচ করে নিলাম। এভাবে দোনোটি আমি একইভাবে লাগিয়ে নিলাম। এখন এখানে এই যে হিপের সাইডটি আমি এখানে সুইং করে নিব। দুটি পার্ট সমান করে নিলাম। এখন এভাবে সেলাই দিয়ে আটকে নিব। এই যে এভাবে সুইং করে নিতে হবে। এই যে দেখো আমি মোহরের সাইডটি সুইং করে নিলাম, দোনো সাইডটি আমি সুইং করে নিব। সবগুলি সেলাই আমি এখানে ডাবল সেলাই করে দিলাম। এখন আমি পায়ের কাছে সেলাইটি দিয়ে নিব। এই যে ভিতরের সেলাইটি এখানে দিয়ে নিতে হবে। এই যে দেখো আমি এখানে 1 ইঞ্চি রেখে তারপর আমি সেলাইগুলো দিয়ে নিব। এই যে 1 ইঞ্চি ভিতর থেকে আমি সেলাইটি এভাবে সুন্দর করে দিয়ে নিব। মাঝখানের পয়েন্টটি এভাবে মিশিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। এই যে দিয়ে নিলাম, ডাবল সেলাই করে নিব। আমি এখানে সবগুলি সেলাই আমি এখানে ডাবল সেলাই করে নিয়েছি। এখন এই যে আমি উল্টে নিলাম। এখন এখানে আমি রবারটি লাগিয়ে দিব। এভাবে একটি ভাঁজ দিয়ে রবারটি ভিতরে রেখে আমি লাগিয়ে দিব। তোমরা চাইলে আগে একটি সেলাই বসিয়ে তারপর আমি খুবই সহজে লাগাবার জন্য এভাবে আমি একটি ভাঁজ দিয়ে লাগিয়ে নিব একইভাবে। এই যে দেখো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। এখন এখানে সমান করে কুচিগুলো সব দিকে সমান রেখে এভাবে আমি মাঝখান থেকে আরেকটি সেলাই বসিয়ে দিব। রাবারের উপর দিয়ে সেলাইটি বসিয়ে দিতে হবে। এই যে দেখো এখানে আমি রাবারের উপরে সেলাইটি বসিয়ে দিলাম। এই যে উপরে সেলাইটি আমি বসিয়ে দিলাম। এই যে রাবারটি লাগানো আমার শেষ, সেলাইটি আমার কমপ্লিট হয়ে গেছে খুবই সহজ নিয়মে। দেখো।